আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে বিশ চার দুই হাজার পঁচিশ রোজ রবিবার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, রবিবারে বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, দেশি গাভী। কাস্টমার দেখতেছে গাভীটা। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। বয়স দেখাইতেছে কাস্টমারকে
ইনশাল্লাহ। ইয়ো এটা রেল রাস্তার লোকের গাছ আরে ভাই দাঁতে বালা,
ষাটটা, দাঁত ষাটটা, দুই থেকে আড়াই লিটার দুধ হবো। পঁচাশি হাজার টাকা মূল্য হইতেছে, নব্বই হাজার টাকা একদম বলে দিচ্ছে, পঁচাশি হাজার টাকা মূল্য হইতেছে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে কালো রঙের, গাভীটা কালো রঙের, বাছুরটা এটা, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
সালাম যাচ্ছে সৌগা
ছয়টা। দুধ কত পেতে পারে?
তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি
তিন কেজি। কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন?
চাইছি একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা চাইতেছে। তিন থেকে সাড়ে তিন লিটার দুধ পাবো, ছয়টা যাচ্ছে। বডি কানেকশন ভালো।
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, আকারে ছোট, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। আঙ্কেল কটা যাচ্ছে?
ছয়টা।
ছয়টা। বাছুরটা বয়স কত?
বয়স বারো দিন,
দশ বারো দিন বয়স বাছুরের। ছয়টা যাচ্ছে। দুধ কত পাবো?
দুই কেজি আছে।
দুই কেজি আছে দুধ। কত টাকা চাইতেছেন?
সাত পঁচাশি,
পঁচাশি চাইতেছে, পঁচাশি হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
সাতষট্টি, আটষট্টি।
সাতষট্টি আটষট্টি বলে। পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা গাভী দেখেছে, লম্বা গাভীটা, সাইজে একটু লম্বা, দেশি গাভী। বাছুরটা সার বাছুর। কটা যাচ্ছে? ষাটটা, ষাটটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন? কত চাইতেছেন? এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। দেশি গাভী, বডি কানেকশন ভালো আছে, বডি কানেকশন ভালোই, খারাপ না। বাছুরটা দামরি বাছুর। কটা যাচ্ছে?
না যাচ্ছি না, যাচ্ছে চারটে।
কটা যাচ্ছে? ষাটটা। দুধ কত পাবো?
দুধ আড়াই থেকে তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি। কত টাকা চাইতেছেন?
চাইতেছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা চাইতেছে। দুধ আড়াই থেকে তিন লিটার দুধ পাবো। ষাটটা যাচ্ছে। দেশি গাভী, যারা এই স্টাইলের গাভী ক্রয় করতে চাইতেছেন, যারা এই স্টাইলের গাভী ক্রয় করতে চাইতেছেন আপনারা শনিবারের বাজার আসতে পারেন।
দেশি দেশি।
প্রতি সপ্তাহে বাজারটি রোববার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে আর একটা কালো রঙের গাভী দেখা যাচ্ছে, ক্রস। গাভীটা দেশের মধ্যে ক্রস পড়ছে গাভীটা। বাছুরটা দামড়ি বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
ছয়টা।
ছয়টা। দুধ কত পাবো?
দুধ নি দুধ ছয় কেজি,
ছয় লিটার। কত টাকা চাইতেছেন?
ছয়টা একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাইতেছে, ছয় লিটার দুধ পাবো। ছয়টা যাচ্ছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরের গাভী মিল আছে। যারা এই ক্রস জাতের
ওই দোয়া দিলাম সমস্যা নাই, বালি বালি চালাই বেরিয়ে নিয়ে নিয়ে নিয়ে
যারা ক্রস জাতের গাভী খোঁজ করতেছেন তারা শনিবারের বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি রবিবার ছয় সাত কেজি দুধের দুধের গাভী শনিবারের বাজার পাওয়া যায়। এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, ছোট দেশি গাভী, ছোট গাভী, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
দুইটা।
দুইটা। দুধ কত হতে পারে?
দুধ আমরা দোয়াই না, বেশি কথা কইছে।
আমরা দোয়ান্ন। প্রথম বিয়ান, প্রথম বিয়ান, প্রথম বিয়ান দোয়ান্ন।
হ্যাঁ, প্রথম বিয়ে।
কত টাকা চাইতেছেন? নব্বই হাজার টাকা চাইতেছে, নব্বই হাজার টাকা চাইতেছে প্রথম বিয়ান, এখনো দোয়ান্ন। দেশি গাভী, দেশি গাভী বাছুরটা দামরি বাছুর, সাইওয়াল জাতের বাছুর, সাইওয়াল জাতের বাছুর, দামরি বাছুর। বাছুরটা মোটামুটি ইয়ে আছে, ভালো আছে, লম্বা চূড়া আছে বাছুর, কালারও সুন্দর বাছুরের। গাভী দেশি গাভী কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। দুধ কত পাইতে পারে? দুধ আড়াই কেজি। কত টাকা চাইতেছেন? এক লাখ দশ হাজার টাকা চাইতেছে, দুধ আড়াই কেজি পাবো। দুই আড়াই কেজি দুধের গাভী প্রচুর ওঠে শনিবারে বাজার। দুই আড়াই কেজি তিন কেজি গাভী প্রচুর ওঠে শনিবারে বাজার। আপনারা শনিবারে বাজার আসতে পারেন। আশি নব্বই এক লাখ টাকার ভিতরে এই স্টাইলের গাভীগুলো পাওয়া যায়। বাছুর দেখে দাম হয়, দুধ দেখে দাম হয়। সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভীর যেটা হিসাব হচ্ছে স্বাস্থ্য ভালো থাকবো, মাংস আছে প্রচুর, চার সাড়ে চার পাঁচ লিটার দুধ দেয় সাইওয়াল জাতের গাভীগুলো, কিন্তু মাংস আছে প্রচুর, মাংস প্রচুর হয় সাইওয়াল জাতের গাভীর। বাছুরটা এখন নামে পড়ে নাই বাছুরের, বাছুর এখন নামে পড়ে নাই। দামড়ি বাছুর নাকি? দামড়ি বাছুর এখন নামে পড়ে নাই বাছুরের, দামড়ি বাছুর। কটা যাচ্ছে? কটা যাচ্ছে? চারটে। দুধ কত পাইতে পারে? দুধ কত পাইতে পারে?
গ্যারান্টি দিয়ে লাভ নাই, ভাগ্য দুধ হচ্ছে ভাগ্য, গ্যারান্টি দিয়ে লাভ নাই। কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন? এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে। দুধ ভাগ্য, দুধ কত কেজি হইতে পারে এটা বলতেছে না, বলতেছে না। তবে আইডিয়া হয়তো তিন থেকে সাড়ে তিন কেজি দুধ পাবো। এখানে আর একটা দেশি গাভী দেখা যাচ্ছে, গাভীটা লম্বা চড়ে আছে, গাভীটা লম্বা আছে, বাছুরটা দামড়ি বাছুর, সাইওয়াল জাতের দামড়ি বাছুর, গাভীটা লম্বা চড়ে আছে কিন্তু খানার অভাবেই হাড্ডি করে লেছে, খানার খানার অভাবে হাড্ডি করে লেছে। গাভীটা জাতি গাভী কিন্তু লম্বা চড়ে আছে গাভীটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কটা যাচ্ছে?
যাচ্ছে সাইডটা যাচ্ছে।
দুধ কত পাইতে পারে?
দুধটা দেড় কেজি,
দেড় কেজি। কত টাকা চাইতেছেন?
দাম পঁচাশি হাজার।
পঁচাশি চাইতেছেন, পঁচাশি চাইতেছে, দেড় কেজি দুধ দেবো, ষাটটা যাচ্ছে, ষাটটা যাচ্ছে।
হ্যাঁ,
যারা এই এক দেড় কেজি দুধের গাভী করা করতে চাইতেছেন তারা তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন।
তোফাজ্জল ব্যাপারী।
পঁচাশি হাজার টাকা দাম চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমারের সত্তর, বাহাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর। আল্লাহ সাথে কত হলে তার ইচ্ছা?
আর এক দুই হাজার হলে বেশি নেই।
এক দুই হাজার হলে বেঁচে নেবো। পঁচাত্তরের জন্য কাস্টমার বলছে ছিয়াত্তর হলে বেঁচে নেবো। আপনার নাম্বারটা বলেন।
Zero one eight four nine সাতশো ষাট ছয়শো উনত্রিশ।
ওনার নাম হচ্ছে তাফাজ্জল ব্যাপারী। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অবশ্যই উনি দেশি গাভী, ভালো মানের গাভী, দেশি গাভী, হ্যাঁ দেশি গাভী দিবে ইনশাল্লাহ।
খানা দানা সব কিছু ভালো।